হায় আল্লাহ, এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা ছিলাম আর অনেক অনেক এক্সাইটেড ছিলাম। অবশেষে সেই দিনটি চলে আসলো, যেখানে গিয়ে আমি অনেক অনেক মজা করেছি, খেলাও করেছি, খেলায় তৃতীয় হয়েছি। তো তোমরা সাথে থেকে দেখতে থাকো কি কি করি, কোথায় যাই। আসসালামু আলাইকুম, আমি আয়াত চলে আসলাম সুবর্ণগ্রাম পার্কে ঘোরাঘুরির একটা ভিডিও নিয়ে। বাবা হাত ধরে চলে যাচ্ছি আমি আমার খেলার জায়গায়। এখানে এসে আমি তো অবাক, আমার মতন আরো অনেকেই আছে। এই যে দেখো, আমি এখানে ড্রাম বাজাচ্ছি, কেমন লাগছে আমাকে? খুব মজা হচ্ছিল। শুধু এগুলো বাজালেই চলবে না, আমার তো আরো রাইডে চড়তে হবে, যেগুলো আমি বেশি পছন্দ করি। ও বলাই তো হয়নি, আমি এখানে বাবার অফিসের পিকনিকে এসেছি, আর এখানে বাকিদের সাথে আমিও চলছি। দেখো দেখো কোথায় কোথায় চড়ছি। আমার তো সেই আনন্দ হচ্ছে, মনে হচ্ছিল আর কখনো বাসায় যাব না, এইখানে সারাদিন খেলা করব। রাইডগুলো অনেক ভালো লেগেছিল। এই রাইডে উঠে আমি অনেক ভয় পেয়েছিলাম। এখানে তো অনেক অনেক খেলনা, কোনটায় উঠবো সেটাই বুঝতে পারছি না। এখানে অনেক বন্ধুও হয়েছিল, সবাই মজা করেছিলাম। সবচেয়ে বেশি ভালো লেগেছিল আমার এটাতে উঠে। দেখো কিভাবে চড়ছি, আমার তো খুব আনন্দ হচ্ছিল, যেতে চাচ্ছিলাম না অন্য কোথাও। মন খুশি করার জন্য স্পিড বোটে উঠেছি। পানিতে তো আমার অনেক ভালো লাগছিল বাবার সাথে। দেখো পানি উপরে উঠে গিয়েছিল। ওয়াও, আশেপাশটা অনেক সুন্দর লাগছিল। আর হ্যাঁ, আমি কিন্তু শুধু ঘোরাঘুরি করি, অনেক কিছু খেয়েছিও, আইসক্রিম, ফুচকা, পিঠা, আরো অনেক কিছু। আমি কিন্তু ঘোড়ার গাড়িতেও উঠেছি। এবার আমার তৃতীয় হওয়ার গিফট নেওয়ার পালা। এটার ভিতর কি দেখার জন্য আমি তো অস্থির হয়ে গিয়েছি, এখানেই খুলে ফেলেছি। বলো তো তোমরা এটার ভিতর কি গিফট ছিল? আমাকে কিন্তু ব্যাগও দিয়েছিল। অবশেষে অনেক অনেক ধন্যবাদ বাবার অফিস মাইক্রো ফাইবার গ্রুপকে।